কালীবাসে গান পয়েন্ট থেকে স্ত্রীর মাথায় গুলি করে গ্রেপ্তার কুখ্যাত সমাজবিরোধী ব্যক্তি, দেহ মর্গে গেল শক্তিনগর মঙ্গলবার একটায়। ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া কালীবাসে গতকাল সোমবার রাতের প্রাতকৃত সারার পর ঘরে নিজের স্ত্রীর মাথায় গুলি করেন তার স্বামী হায়দার শেখ। নাকাশিপাড়া ধনঞ্জয়পুর ধাপাড়িয়া পশ্চিমপাড়ার বাসিন্দা তিনি। ঘটনাস্থলে স্ত্রী লুটিয়ে পড়েন, তারপর তাকে বেথুয়াডহরি হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় নাকাশিপাড়া পুলিশ তাকে গ্রেপ্তার করেন। পুলিশ সূত্রে জানা যায়, মহিলা বিবি নামে ওই মৃতাকে হায়দার পারিবারিক অশান্তির কারণে মাথায় গুলি করেন বলে জানা যায়। এলাকায় সমাজবিরোধী কার্যকলাপে দীর্ঘদিন ধরে যুক্ত তিনি। এর আগেও তিনি বিভিন্ন অপরাধে জেল খেটে এসেছেন। হায়দারের ফাঁসির সাজা চাইছেন মহিলা বিবির পরিবার। হায়দারকে বারবার জিজ্ঞেস করা হয় আগ্নেয়াস্ত্র তিনি কোথায় পেলেন এবং কেন স্ত্রীকে মারলেন, তিনি নীরব থাকেন। হায়দার কোনো জবাব দেননি। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
বোনের স্বামী। এখন চাচ্ছি আমরা ফাঁসি চাচ্ছি। আমার বোনকে যেরকম ও জীবনকারের মতন আমার বোনকে শেষ করে দিয়েছে, ওকেও আমার জীবনকারের মতন শেষ করে দিই। টাকা পয়সা কোনো যদি
কি হয়েছিল বলুন তো?
ওই তো পাড়ায় থেকে নটার দিকে বাড়ি গিয়েছে, বাড়ি গিয়ে ঘরে ছিল, ঘরে যাই হোক একটু আড্ডু হয়েছে, মেরেছে কি হয়েছে, ওইটুকুনির ভেতরে বোন পালিয়ে গিয়েছে। দিয়ে এবার ওইখানে ভাইয়ের বাড়ি ভাই গো বলে পড়েছে, ওটা মেরেছে দিয়ে, ওটা মেরেছে দিয়ে ওই টাকা পয়সা চাই বোনের সাথে, ইনকাম করে না, খাটাখাটনি করে না কো, বোন ছাগল পোষে, হাঁস পোষে, মুরগি পোষে, টাকা দিতে হবে, এ দিতে হবে, তা দিতে হবে, ওকে ইনকাম করে খাওয়াইতে হবে, এই করবে। দি বোনের সাথে অশান্তি করে মারামারি লাগাবে, কারোর সাথে চলতে দেবে না। ভাই বোনরা বলতে গেলে ভাইদের বুকে বন্দুক ধরতে যাবে, মারতে যাবে বোনকে।
গতকালকে কি হয়েছিল?
গতকালকে ওইটাই ওইটাই রাত্রির বেলায় করেছে বোনকে, ওইটা রাত্রির বেলায় হয়েছে অশান্তি।
কি করেছে?
ওই তো অশান্তি, ওই ঝামেলা মারামারি করেছে, ওই তো মারামারিটা করেছে, ওই মারামারিটা গুলি করেছে তোমার এই চবলে চবলে করেছে।
তার জন্য কি করেছে? কোথায়? কে করেছে?
ওটা ওই বুনির স্বামী করেছে, হায়দার।
কি নাম? সে কোথায় এখন?
সে এই তো এতে আছে, থানায় আছে।
আর যাকে মেরেছে তার নাম কি?
তার নাম মহিলা বিবি।
ওনাকে কোথায় নিয়ে এসেছিলেন রাত্রিরে?
আর আত্রে থানায় হসপিটালে নিয়ে এসেছিলো, হসপিটালে থেকে থানায় নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু কী বললেন দেখে?
ডাক্তারবাবু তখন আমি আসিনি রাতের বেলায়,
হ্যাঁ, কী বললেন কী বললেন ডাক্তারবাবু শুনে?
মরে গিয়েছে ওটা, ওটা মরে গিয়েছে।
ওনার বিয়ে হয়েছে কত বছর?
ওর বিয়ে বছর চারিক মতন কি হয়েছে এরকম।
এটা কি দ্বিতীয় বিয়ে?
হ্যাঁ, আগের স্বামী নাম আতর দপাদার, তার বাড়ি ধাপাড়িতে, এই ধনচিপুরতে।
আগের স্বামীর নাম কি? তার বাড়ি কোথায়? ছাড়াছাড়ি হয়েছে? ছাড়াছাড়ি হয়েছিল কেন ওর সঙ্গে?
বুনাইটা একটু খেপা পাগল মতন ছিল, কথা বোঝে না কো, কিছু বোঝে না কো। খুব ছোটতে বিয়ে হলো বোনের সাথে সাধন্ত বলে একটা জিনিস হয়নি কো, এই বলে এখনকার মেয়েরা সাধন্ত বলে একটা জিনিস হয়, এই বলে হয়নি বলে খায়নি। বোন ছাড়া স্বামীটা একটু কুমা হয়ে গেছে, দিয়ে আবার ও ভুল বোঝে ওই বুনাইটা, দিয়ে আবার বুনাইটা নিইনি কো।
আপনারা কি চাইছেন এখন?
আপনারা ওই আমরা ফাঁসি চাচ্ছি। আমার বোনকে যেমন মেরেছে আমার ফাঁসি চাচ্ছে। আমার বোনের টাকা পয়সা চাই না, আমার বোন ওকে ধান চাল কুড়ি কেতা সেলাই করে ছাগল পুষি মুরগি পুষি ওকে দেবে, মোটর সাইকেল করে ও ওই করে করে খাবে, ওই করে করে খাবে, ও ওই করে খাবে।
নাম কি?
ও আমার বোনকে যেমন মেরেছে, ও নিয়ে আসবে নুটি নিয়ে এসে এই পয়সা দে, এই অমুক দে, দিন নাটাবে।
আপনার বোনের নাম কি?
মহিলা বিবি,
বাড়ি কোথায়?
বাড়ি কালীবাস।
আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি ওই কোনো আশা বাসা নেই কো, ঘর চেপে যেরকম এসে বসে সেরকম এসে জোর জবর করে বসে, মেরিয়ে ধরে আমরা একটু ঝগড়াঝাটি করে তেড়িয়ে দেবে, আবার দশ দিন পাঁচ দিন পরে আবার আসবে, ওই বুকে বন্দুক ধরা ধরবি ধাপাড়িতে বাড়ি। অল্প একটু জায়গা আছে মা বাপের।
আগে ভয় দেখাতো এরকম?
আ আগে তো ভয় দেখিয়েছে, ওই বিয়েটা করেছে যখন ভয় দেখি বিয়েটা করেছে, বুকে ধরেছে, কুটুম পেতে আসা যাওয়া করি বুকে ধরে ওই রকম করে করেছে বিয়েটা, বুঝছিস তো?
আগে ভয় দেখিয়েছে?
ভয় দেখি ওই ওটা পিসা ওই মেলি এই বেলে বেলে ডাঙায় কহিরা বিবি, আমি বোন হয়।
আপনার নাম কি? কে হন আপনি?